मानस भूया व अजीत माइती ने घाटाल में बाढ़ का निरीक्षण किया। बारिश थमने के बावजूद घाटाल के लोग अभी भी जल संकट से मुक्त नहीं हुए हैं। डीवीसी के कारण कई घर जलमग्न हैं। बनभासी घाटाल में लोगों के लिए यात्रा करने का एकमात्र सहारा नाव या डिंगी है। अगर फिर से बारिश हुई तो बाढ़ का पानी बढ़ जाएगा।
থানাথন, স্বাস্থ্য দপ্তরের সচিব শুভাঞ্জন দাস, পিএইচইর সচিব অ্যাডিশনাল সেক্রেটারি তিনিও এসেছিলেন, আর জেলার DM, SP and all line department head তারা এসে গেছেন। আমরা এখন কনসেন্ট্রেট করে আছি এই জায়গাটাতে। আজকে হুগলিতে আরো গুরুত্বপূর্ণ ভিজিট হচ্ছে। গত পরশুদিন আমার প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জন গিয়েছিলেন, চিফ ইঞ্জিনিয়ার দেবাশিস সেনগুপ্ত গিয়েছিলেন। আজকেও মন্ত্রিসভার সদস্যরা যাচ্ছেন। আমি শুনেছি ফিরহাদ হাকিম যাবেন, 3টার সময় মিটিং আছে। আমরা এই যে ডিভিসি জলটা আমাদের সঙ্গে চুক্তি করলো এক, ছাড়ার কথা 60,000, ছেড়ে দিল 71,000। Tenughat, Panchet, Maithon, combined discharge, Durgapur barrage, আমরা ক্যালিব্রেটেড টাইমিংস অ্যান্ড অ্যামাউন্ট করে দিয়েছিলাম। মেনে হচ্ছে, মেনে হচ্ছে, মেনে হচ্ছে। হঠাৎ করে পরশুদিন রাত্রে আর গতকাল রাত্রে বলছে এক, করলো আরেক, বলছে এক, করলো আরেক। আমাদের দপ্তর থেকে আমরা উচ্চতর কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা ডিভিসি অথরিটিকে, ডিভিআরআরসিসিকে তীব্র প্রতিবাদ জানিয়ে চিঠি দিয়েছি। কেন হবে এটা? কেন হবে এটা? কেন আমাদের জানানো হলো না? আমরা তো একটা সিস্টেমেটিক্যালি অর্গানাইজ করছিলাম, হঠাৎ করে হুড় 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 করে ছেড়ে দেবে, এটা কি হয় নাকি? এবার তো আর না বলতে পারবে না, আমাদের কাছে তো সব ডকুমেন্ট আছে। তো সেটাও আমরা লক্ষ্য করছি। একটাই কথা মুখ্যমন্ত্রী আমাদের মাধ্যমে আপনাদের এবং মানুষকে বলতে বলেছেন যে দুঃখ করবেন না, কষ্ট করবেন না, সরকার আপনাদের পাশে আছে, কেউ বসে থাকবে না। অতন্দ্র প্রহরীর মতো মুখ্যমন্ত্রীর কর্মী হিসাবে আমরা কাজ করব। কোনো জায়গায় যদি ফাঁক থাকে, ত্রুটি থাকে, আমাদের জানাবেন, আমরা মেকআপ করব। আমাদের কোনো রিজিডিটি নেই, আমাদের কোনো নেগেটিভ অ্যাটিটিউড নেই। আমরা মানুষকে নিয়ে কাজ করব, কাজ করব, কাজ করব। আপনাদেরও সাহায্য চাই, আপনাদেরও সাহায্য চাই।